অন্যজনার টাকা লুট করিয়া নিয়েছো, অন্য জনার জমি লুট করিয়া নিয়েছো, তুমি এখন শুয়ে আছো ওই যে কবরস্থানে, সাড়ে তিন হাত মাটির নিচে ঘুমাইয়া আছো। কি বা তোমার দুনিয়া, কি বা তোমার প্রয়োজন, কিছুই ভাবতে পারলা না। মানুষ বেঁচে থেকে লাভ বলো, হাজার মানুষের কষ্ট ঘৃণা নিয়ে পৃথিবীতে ত্যাগ করিবারে, মাটির দেহ লুটে খাবে পোকা মাকড়ে, মাকড়ে ওই খাবে তোমায় লুটিয়া পুটিয়া। তুমি কিসের এত বড়াই করো?